হাতি নৌকা ডুবাতে পারবে না, শামীম ওসমানের সমর্থন আমার প্রয়োজন নেই, বললেন আইভি। রাজ পরিমণির প্রেম কাহিনী, শাহরুখের বাড়ি বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকিদাতা গ্রেফতার। সরকারের বোরকা খুলতে শুরু করেছে বললেন রিজভী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। হাতি নৌকা ডুবাতে পারবে না। নারায়ণগঞ্জ চার আসনের সাংসদ শামীম ওসমান নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি আপনার মতো কাজ করেন, হাতি দিয়ে নৌকা ডুবিয়ে দেবেন তা হবে না। হাতি নৌকায় উঠতে দেব না, নৌকায় ওঠার আগে হাতি কাঁধে উঠিয়ে দৌড় দেব। নারায়ণগঞ্জে জামায়াত বিএনপির অত বড় শক্তি নেই নৌকা ডুবানোর। সোমবার দুপুরে নারায়ণগঞ্জের চাষারাস্থ একটি কমিউনিটি সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। শামীম ওসমান ও সেলিনা হায়াত আইভি দুজনেই আওয়ামী লীগের নেতা হলেও নারায়ণগঞ্জের রাজনীতিতে পরস্পর প্রবল প্রতিদ্বন্দ্বী। আগামী ষোলোই জানুয়ারি নাসিক নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভির পক্ষে দলটির কেন্দ্রীয় নেতারা মাঠে নামলেও এতদিন নিশ্চুপ ছিলেন শামীম ওসমান। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী বিএনপির নেতা তৈমুর আলম খন্দকারকে ওসমান পরিবারের প্রার্থী চিহ্নিত করে ভোটের প্রচার চালাচ্ছিলেন সেলিনা হায়াত আইভি। শামীম ওসমানকে গডফাদার আখ্যা দিয়েছেন তিনি। বিপরীতে আইভিকে ব্যর্থ মেয়র আখ্যা দিয়ে ভোট প্রার্থনা করেছেন তৈমুর আলম। এমন একটা অবস্থার মধ্যে শামীম ওসমান সংবাদ সম্মেলন করে নৌকা প্রার্থীর পক্ষে আনুষ্ঠানিকভাবে নিজের অবস্থানের জানান দিলেন। সংবাদ সম্মেলনে মেয়র পদে নৌকা প্রার্থী সেলিনা হায়াত আইভির নাম একবারও উচ্চারণ করেননি প্রভাবশালী ওসমান পরিবারের এই সদস্য, যার সাথে রয়েছে তার দীর্ঘদিনের রাজনৈতিক দ্বৈরথ। সংবাদ সম্মেলনে শামীম ওসমান বলেন, গোয়েন্দাদের রিপোর্ট যারা রাজনীতিতে ওপর থেকে পড়েছেন তারা বিশ্বাস করেন আমি কাউকে ব্লেম করিনি। শ্মশানের মাটির ব্যাপারে আমি বলেছিলাম এটা ইবলিশ শয়তানের কাজ, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। আমাকে একটা নারীর নাম বলা হয়েছিল, আমি ধমক দিয়ে বলেছিলাম। একটা প্রেস রিলিজ এসেছিল যাতে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল। আমি শীর্ষ নেতাদের বলেছিলাম তাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেন। শামীম ওসমান বলেন, নারায়ণগঞ্জে বিএনপি জামায়াতের প্রার্থীরা আমরা আমার ঘরে থাকতে পারিনি। বিএনপি জামায়াত আমাদের বাড়িতে আগুন দিয়েছিল, কারণ আমরা ওসমান পরিবারের সদস্য। আমাদের বাড়ি বাইতুল আমানের প্রতি কত ক্ষোভ ছিল, তারা বুলডোজার দিয়ে ভেঙে দিতে চেয়েছিল। শামীম ওসমান আরও বলেন, নির্বাচন এলেই আমাকে নিয়ে আলোচনা শুরু হয়। নির্বাচনের সময় আমি কেন সাবজেক্ট ম্যাটার হব জানতে চাই। এখন আমার অবস্থা গরিবের বউয়ের মতো, বলে আমি তার, সে বলে আমি তার। তিনি বলেন, নির্বাচন ধমক দিয়ে হয় না, একে অপরের দোষারোপ করে নির্বাচন হয় না। এদিকে শামীম ওসমানের সমর্থন আমার প্রয়োজন নেই বললেন আইভি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি বলেছেন, শামীম ওসমানের কিসের পক্ষে প্রচারণা করবেন জানি না, আমার জানার প্রয়োজনও নেই। আমার সমর্থন জনগণ। বিগত নির্বাচনগুলোর দিকে তাকালে দেখা যাবে যত কিছুই হোক না কেন এখানে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়, এবারও তাই হবে।
শামীম ওসমানকে ইঙ্গিত করে আইভি আরও বলেন, তার সমর্থন দেওয়া বা না দেওয়ার খুব বেশি কি ডিফারেন্স হয়ে যাচ্ছে? তার সমর্থন আমার প্রয়োজন নেই। গণমাধ্যম তাকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত, আমি ব্যস্ত আমার জনগণকে নিয়ে। নগরের দুই নম্বর রেলগেটের জেলা ও মহানগর আওয়ামী লীগ কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, স্থানীয় সরকারের কাজগুলো সবসময় চলমান থাকে, তবে আমি বলতে পারি নারায়ণগঞ্জবাসী আমাকে সবসময় যে কোনো কাজে তাদের কাছে পেয়েছে। নগরবাসী আমাকে বেছে নেবে, কারণ এক যখন এই শহরের মানুষ একদমই কথা বলতে পারত না, ভয়ে ভীত থাকত, তখন জানি না অন্য কোনো প্রার্থী কোথায় ছিলেন। আমি আলোচিত ত্বকী হত্যাকাণ্ডের বিরুদ্ধে তৈমুর আলম খন্দকারকে একটা সমাবেশ করতে দেখিনি। এই শহরে আশিক বুলু চঞ্চলকে হত্যা করা হয়েছে দেখিনি কখনো একটি প্রতিবাদ করতে। আইভি বলেন, আজ তৈমুর যার ক্যান্ডিডেট তার বিরুদ্ধে তিনি বলেছিলেন আমাকে শামীম ওসমান গুলি করেছে, আমার অফিসে গিয়ে গুলি করেছে, আমার বিরুদ্ধে তিনি অনেক কিছু বলেছেন যা ওনার বলা উচিত হয়নি। আমাকে না শুধু আমার বাবাকেও উনি চেনেন। সংবাদ সম্মেলনে তিনি যে অভিযোগ এনেছেন সেগুলো সম্পূর্ণ বেমানান। দেড় বছর ধরে শামীম ওসমান আমার বিরুদ্ধে এই গ্রাউন্ড তৈরি করেছেন। শামীম ওসমান যে কথা বলেছেন কালকে উনি তোতা পাখির মতো সেগুলোই বলেছেন। এদিকে রাজপরীর প্রেম কাহিনী। হাতে ফুল, মুখে মাস্ক, হুইল চেয়ারে বসা পরিমণি আকাশের দিকে তাকিয়ে হাসছেন। পেছন থেকে হুইল চেয়ারটি এগিয়ে নিয়ে যাচ্ছেন চিত্রনায়ক শরীফুল রাজ, তার মুখেও মাস্ক। এমন একটি স্থির চিত্র নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন শরীফুল রাজ। ক্যাপশনে লেখা, congratulation Raj, thank you Pori. Love emoji দেওয়া এই স্থির চিত্র ঘিরে কেমন যেন একটা রহস্যের গন্ধ। বিষয় কি জানতে পরীমনিকে ফোন করতে অন্য প্রান্ত থেকে পুরুষ কণ্ঠে জানালেন, ভাই অভিনন্দন জানান, মিষ্টি খাওয়ান, আমরা বাবা মা হচ্ছি। আচমকা এমন খবরে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পরীমনিকে জিজ্ঞাসা করতে তিনিও বললেন, ঘটনা সত্য। তারকা শরীফুল রাজের সঙ্গে পরীমনির বিয়ের খবর যেখানে জানা গেল না, সেখানে মা হতে যাচ্ছেন এই খবর সত্যি অবিশ্বাস্য। তাই তো খবরটি আর নিশ্চিত করে জানতে তাদের দুজনের নিকট পরিচালক গিয়াসউদ্দিন সেলিম ও চয়নিকা চৌধুরীর সঙ্গে যোগাযোগ করি। গিয়াসউদ্দিন সেলিমের কাছে প্রসঙ্গটি তুলতেই বলেন, আমাকেও তিন দিন আগে দুজন জানিয়েছেন বাবা মা হচ্ছে তারা, মিষ্টিও খাইয়েছেন। গিয়াসউদ্দিন সেলিম সরাসরি স্বীকার করলেও শুরুতে বিষয়টি এড়িয়ে যেতে চাইলেন চয়নিকা চৌধুরী। বললেন, পরি যদি বলে থাকে ঠিক আছে, কিন্তু আমি এসব নিয়ে কোনো কিছু বলতে পারবো না। প্রতিবেদককে বললেন, আপনি যেমনটা শুনেছেন আমিও তেমনটাই শুনেছি। জীবনটা যেহেতু পরি, সে যা বলবে তাই। চলচ্চিত্রে পরীমনি ও রাজকে এক করেছিলেন গিয়াসউদ্দিন সেলিম। গুণিন চলচ্চিত্রের শুটিং করতে গিয়ে তাদের পরিচয়। এই চলচ্চিত্রের কাজ শুরুর পর থেকেই পরীমনি রাজকে নিয়ে গুঞ্জন, তারা প্রেম করছেন। কয়েক মাস ধরে কানাঘুষা বেশি চলছিল, তবে গত সোমবার দুপুরের আগ পর্যন্ত কেউ কোনো কথা বলেননি, নিজেদের মতো করে জীবনযাপন করে গেছেন। বিকেলে দুজনেই জানালেন তারা বাবা মা হতে যাচ্ছেন। কবে বিয়ে করেছেন জানতে চাইলে পরীমনি বলেন, গত বছরের সতেরোই অক্টোবর আমরা বিয়ে করেছি। প্রেম হওয়ার ঠিক সাত দিনের মাথায় এমন সিদ্ধান্ত নেই। প্রথমে দুই পরিবারকে আমরা দুজন জানিয়েছিলাম, এরপর পারিবারিকভাবে রাজের আফতাবনগরের বাসায় বিয়ে হয় আমাদের। পরীমনি বললেন, তার সঙ্গে মিশতে গিয়ে দেখলাম আমরা দুজনেই পাগল, দুজনেই ভাবলাম আমাদের সারা জীবন একসঙ্গে থাকা উচিত, তাই কোনো কিছু না ভেবেই বিয়ের সিদ্ধান্ত নেই আমরা। পরীমনি জানান, গুণিনের শুটিং করতে গিয়ে একে অন্যরকম রাজকে আবিষ্কার করেন তিনি। এরপর তাদের প্রেম গড়ায় পরিণয়ে। তিন দিন আগে পরিচালককে মিষ্টি খাইয়ে নিজেদের বিয়ের খবর জানিয়েছেন পরীমনি।
বিয়ের ঘটনাটিও নিশ্চিত করেছেন গিয়াসউদ্দিন সেলিম। এদিকে শাহরুখের বাড়ি বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকিদাতা গ্রেফতার। বোমা দিয়ে শাহরুখ খানের বাড়ি উড়িয়ে দেওয়া হবে টেলিফোনের মাধ্যমে এমন হুমকির খবর পেয়েছিলেন ভারতের মহারাষ্ট্র পুলিশ। কে কেন এমন ফোন করলেন সে প্রশ্নের উত্তর পাওয়া গেছে। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী শাহরুখ খানের বাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগে মধ্যপ্রদেশ থেকে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার যুবকের নাম জিতেশ ঠাকুর। মধ্যপ্রদেশের জবলপুর এলাকার বাসিন্দা তিনি। অভিযোগ, গত ছয় জানুয়ারি মহারাষ্ট্র পুলিশের কন্ট্রোল রুমে ফোন করেন জিতেশ। জানান, মুম্বাইয়ের বেশ কয়েকটি জায়গায় বোমা বিস্ফোরণ করানো হবে। এর তালিকায় রয়েছে শাহরুখ খানের সাধের বাড়ি মান্নাত। বোমা দিয়ে মান্নাত উড়িয়ে দেওয়ার হুমকি দেন জিতেশ। ফোনে জিতেশের হুমকি পেয়ে তৎপর হয় মহারাষ্ট্র পুলিশ। খোঁজ নিয়ে দেখা যায় ফোনটি মধ্যপ্রদেশের জবলপুর থেকে এসেছে। প্রায় সঙ্গে সঙ্গে জবলপুর পুলিশকে খবর দেওয়া হয়। একটু খোঁজ খবর নিয়ে জিতেশের পরিচয় জানতে পারে পুলিশ। জানা যায় এমন কাজ আগেও করেছেন জিতেশ। এদিকে সরকারের বোরখা খুলতে শুরু করেছে বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের মানুষ তো জানে, এখন পৃথিবীর মানুষের কাছে এই সরকারের বোরখা খুলতে শুরু করেছে। প্রধানমন্ত্রীকে আমি বলবো, আপনার সরকারের সম্পূর্ণ বোরখা খোলার আগে পদত্যাগ করুন। খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার সুযোগ করে দিন। রুহুল আমিন গাজীকে মুক্তি দিন। তা না হলে যখন সবকিছু উন্মোচন হয়ে যাবে তখন কিন্তু আর পালিয়ে নিজের মুখ ঢাকতে পারবেন না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন একাংশের সাবেক সভাপতি সাংবাদিক রুহুল আমিন গাজী সহ সব কারাবন্দী সাংবাদিকদের মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএফইউজেও ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাংশ সমাবেশের আয়োজন করে। রুহুল কবির রিজভী বলেন, সাংবাদিকদের উপর যত অত্যাচার, জীবনহানি, পায়ে পিস্তল ঠেকিয়ে গুলি, সবগুলোর সঙ্গে আওয়ামী লীগ সন্ত্রাসীরা জড়িত। কারণ এরা কণ্ঠের স্বাধীনতায় বিশ্বাস করে না, এরা মুক্ত চিন্তায় বিশ্বাস করে না। এজন্য তারা ভিন্নমতের কাউকে রক্ষা করতে চায় না।